নদিয়ার হরিণঘাটায় তৃণমূল কাউন্সিলরের ঝুলন্ত দেহ উদ্ধার। মৃত কাউন্সিলরের নাম রাকেশ পাড়ুই। মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কাছে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়ে রাকেশের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। হরিণঘাটা ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তিনি। নদিয়ার হরিণঘাটায় তৃণমূল কাউন্সিলরের ঝুলন্ত দেহ উদ্ধার। মৃত কাউন্সিলরের নাম রাকেশ পাড়ুই। মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কাছে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়ে রাকেশের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। তৃণমূল কাউন্সিলর রাকেশ পাড়ুই, যার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কাছে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয় থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে তৃণমূল কাউন্সিলর রাকেশ পাড়ুইয়ের। এবং এই ঘটনা ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। হরিণঘাটা ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন রাকেশ পাড়ুই। তৃণমূল কাউন্সিলর রাকেশ পাড়ুই, তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কাছে তৃণমূল ছাত্র পরিষদের যে কার্যালয় রয়েছে সেখান থেকেই রাকেশ পাড়ুইয়ের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। হরিণঘাটা ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন রাকেশ পাড়ুই। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, ঠিক কি ঘটেছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
দেখো দীপর্ণা, গলায় দড়ি দিয়ে কিন্তু আত্মঘাতী হলেন হরিণঘাটা পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাকেশ পাড়ুই। সূত্রে যেটা জানা যায়, গতকাল রাত্রিবেলা মোহনপুর যে কৃষি বিশ্ববিদ্যালয় আছে আর তার গায়ে লাগোয়া একটি
কৃষি বিশ্ববিদ্যালয় আছে আর তার গায়ে লাগোয়া একটি ছাত্র পরিষদের কিন্তু পার্টি অফিস আছে, সেখান থেকেই কিন্তু তার মৃতদেহ উদ্ধার হয়। প্রথমে এলাকার সাধারণ মানুষরা সেটা দেখতে পারে, তারপর হরিণঘাটা থানায় খবর দেওয়া হলে হরিণঘাটা থানার পুলিশ আসেন। আসার পর কিন্তু তাকে জাগুলি যে হাসপাতাল আছে সেই হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে এখনো পর্যন্ত তার মৃত্যুর কারণ কি সেটা কিন্তু জানা যায়নি এখনো, সূত্রে যেটা এমনই জানা যাচ্ছে। দীপর্ণা,
একেবারে তিনি কেন এই পথ বেছে নিলেন বা তার পরিবারের লোকজন এই বিষয়ে কি বলছে?
দেখো, তার পরিবারের তরফ থেকে কিন্তু এখনো এই বিষয়ে কোনো মুখ খুলতে চাননি। তবে সূত্রে একটা জানা যাচ্ছে যে প্রচুর টাকা কিন্তু ঋণ হয়ে গেছিল তিনি, সেই সূত্রে সেই দিক থেকে তাকিয়েও কিন্তু তারপর হরিণঘাটা থানাতেও বেশ কিছু তার নামে ডায়েরিও করা হয়েছিল। এবার সেই কারণে কিন্তু এই যে গলায় দড়ি বা এই যে আত্মঘাতী হয়েছেন সেটা কিন্তু মনে করছে কিন্তু অনেকেই।
অনুপ, তুমি যেমনটা বললে যে হরিণঘাটা থানায় রাকেশ পাড়ুইয়ের নামে ডায়েরি করা হয়েছিল, ঠিক কি কারণে ডায়েরি, কি জানা যাচ্ছে?
দেখো, উনি যেটা সূত্রে যেটা জানা যায় সেটা হচ্ছে বেশ কিছু গাড়ি তিনি নিয়ে এসেছিলেন, নিয়ে আসার পর তিনি ভাড়া খাটাতেন এমনটাও জানা যায়। কিন্তু এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো রকম কিন্তু প্রেস মিট বা প্রেস বাইট কিন্তু দিইনি। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়ে কিন্তু বলা যাবে না। তবে এইটা সূত্রে জানা যায় তিনি কিন্তু প্রচুর টাকা ঋণগ্রস্ত হয়ে গেছিল।
সেক্ষেত্রে তিনি তো একজন তৃণমূল কাউন্সিলর ছিলেন, এক্ষেত্রে স্থানীয় তৃণমূল নেতৃত্বের কি প্রতিক্রিয়া, তারা কি বলছে?
না, এই বিষয়ে গতকালও আমরা তৃণমূল কংগ্রেস বা বিজেপিদের আমরা বিজেপির যারা কর্মী আছে, যারা বিধায়ক আছে তাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য বলেছিলাম, জিজ্ঞাসাবাদ করেছিলাম। সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়ে তারা মুখ খুলতে চাননি। তারা একটা কথাই বলেছেন, যে কোনো মৃত্যু কিন্তু দুঃখজনক মৃত্যু, আমরা বিষয়টি খতিয়ে দেখছি কি হয়েছে না হয়েছে, তারপরেই আমরা মুখ খুলবো এই বিষয় নিয়ে।
বেশ, এদিকে নজর রেখো।
দীপর্ণা।
ধন্যবাদ অনুপ।